যারা সবেমাত্র উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট হাতে পেয়েছো আর ভাবছো what next, অর্থাৎ এরপর কি করবে, আজ আমরা এই ভিডিওতে এমন কয়েকটি প্রফেশনের কথা আলোচনা করব যেগুলো তোমরা পড়াশোনা করার পাশাপাশিও করতে পারবে, আবার ভবিষ্যতে পার্মানেন্টভাবেও সেই প্রফেশনের সাথে যুক্ত হতে পারবে। আজকের ভিডিওতে আমরা এমনই কয়েকটি ইন্টারেস্টিং প্রফেশনের কথা আলোচনা করব যেগুলো বর্তমানে খুবই ট্রেন্ডিং চলছে। এই যে সময়টা, এই সময়টাতে জীবনের একটা কঠিন সিদ্ধান্ত আমাদেরকে নিতে হয়, আর এই সিদ্ধান্তের উপরেই নির্ভর করে আমাদের ভবিষ্যৎ কেরিয়ার বা ভবিষ্যৎ জীবন। তাই যদি এই সময় তুমি কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলো তাহলে কিন্তু ভবিষ্যতে তোমাদেরকে পস্তাতে হতে পারে। তাই এই সময় সঠিক সিদ্ধান্ত নিতে হবে যে ভবিষ্যতে তুমি কি করবে, সেটা এখন থেকেই ঠিক করে সেই মতো আমাদেরকে পড়াশোনা করতে হবে বা কোনো কাজের সাথে যুক্ত হতে হবে। তাই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই ভিডিওতে আমরা যে 10টা প্রফেশনের কথা আলোচনা করব সেই প্রফেশনগুলি তোমরা পার্মানেন্টভাবেও করতে পারবে। আবার যদি কেউ মনে করো যে পড়াশোনা করতে করতে এই প্রফেশনগুলো টেম্পোরারিভাবে তোমরা করবে এবং যাতে তোমাদের আর্থিকভাবে কিছু সাহায্য পাও তার জন্য এই প্রফেশনগুলোকে তোমরা বেছে নেবে, তোমরা চাইলে সেটাও করতে পারো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদেরকে ডিসিশন নিতে সাহায্য করবে। বর্তমানে চাকরি বাকরির যে অবস্থা তা আমাদের কারোরই অজানা নয়। আজকে যদি কেউ ঘুষ দিয়ে চাকরিও পেয়ে যায় তাহলে ভবিষ্যতে তার চাকরি নিয়ে যে টানাটানি বাঁধবে না তার কোনো গ্যারান্টি নেই, আর তার প্রমাণ আমরা সবাই পেয়েছি। বর্তমানে এটা নিয়ে অনেক তোলপাড় চলছে। তাই আমাদের সবাইকে সেলফ ইন্ডিপেন্ডেন্ট হতে হবে আর আমাদেরকে সবসময় এমন একটা কাজের সাথে নিজেকে যুক্ত করতে হবে যেখানে ভবিষ্যতে কাজ হারানোর কোনো রিস্ক থাকবে না। তাই যদি তুমি পড়াশোনাতে খুব ভালো হও এবং তোমার ইচ্ছা থাকে যে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়ার, তাহলে তোমাকে অপ্রিয় সত্যর পক্ষ থেকে অভিনন্দন। কিন্তু যারা পড়াশোনাতে মোটামুটিভাবে ভালো অথবা যারা চাইছো যে পড়াশোনার পাশাপাশি কোনো একটা কাজ করে বাড়িতে মা বা বাবাকে সাহায্য করতে, তাদেরকে বলবো আজকের ভিডিওটা তোমাদেরকে খুবই হেল্প করবে। Number 1, automobile. বর্তমানে এই অটোমোবাইলের চাহিদা অনেক বেশি। যারা টেকনিক্যাল লাইনকে ভালোবাসো তারা কিন্তু এই অটোমোবাইল প্রফেশনটাকে অ্যাকসেপ্ট করতে পারো। তাই যদি তোমাদের এই প্রফেশনটাকে ভালো লাগে তাহলে তোমরা অটোমোবাইলের কাজ শিখে এই প্রফেশনের সাথে নিজেকে যুক্ত করতে পারো। Number 2, mobile repairing. বর্তমানে এই মোবাইল সম্পর্কে আলাদা করে বলার আর কিছুই নেই। যত দিন যাচ্ছে তত এই মোবাইলের গুরুত্ব এবং মোবাইলের প্রয়োজনীয়তা বাড়তেই চলেছে, আর তার সাথেই বাড়তে চলেছে যারা মোবাইল রিপেয়ার করে তাদের চাহিদা। তাই যদি বর্তমানে তোমরা এই মোবাইল রিপেয়ারিংটাকে খুব ভালোভাবে শিখতে পারো তাহলে কিন্তু ভবিষ্যতে তোমাদের কেরিয়ার নিয়ে বা তোমাদের প্রফেশন নিয়ে চিন্তা করতে হবে না। তোমরা এই কাজটা খুব সহজেই শিখে নিতে পারবে এবং ভবিষ্যতে এর চাহিদা অনেক। তাই তোমরা এই কাজটাকে শিখতে পারো এবং ভবিষ্যতে এই কাজটা করে জীবিকা নির্বাহ করতে পারো। Number 3, AC fridge repairing. যারা টেকনিক্যাল লাইনকে ভালোবাসো তারা এসি বা ফ্রিজ রিপেয়ারিং শিখতে পারো, আর ভবিষ্যতে এর চাহিদা যে কত বাড়তে চলেছে তা আশা করি তোমাদেরকে আর বলে বোঝাতে হবে না। তাই যারা টেকনিক্যাল লাইনকে ভালোবাসো তারা এসি বা ফ্রিজ রিপেয়ারিং শিখেও ভবিষ্যতে জীবিকা নির্বাহ করতে পারো।
Number 4, electrician. এই ইলেকট্রিশিয়ানের প্রয়োজনীয়তা দিন দিন বেড়েই চলেছে। যদি তোমরা সরকারি চাকরিও করতে চাও, তাহলে যদি একজন ভালো ইলেকট্রিশিয়ান হতে পারো, তাহলে তুমি বিভিন্ন সেক্টরে কাজ পেয়ে যাবে। তাই যদি তোমরা ইলেকট্রিশিয়ানের কাজ শিখতে পারো এবং একটা সার্টিফিকেট জোগাড় করতে পারো, তাহলে কিন্তু ভবিষ্যতে চাকরি পেতেও তোমাদের সুবিধা হবে। আবার তুমি নিজেও একজন ইলেকট্রিশিয়ানের কাজ করে তোমার জীবিকা নির্বাহ করতে পারবে। এই যে চারটে প্রফেশনের কথা বললাম, এই প্রফেশনগুলিতে তোমার নিজের কোনো অ্যাসেট লাগবে না, নিজের বেশি কোনো ক্যাপিটালের প্রয়োজন নেই। তোমরা চাইলে কাজ শিখে অন্যের কাছে গিয়েও কাজ করতে পারবে। আর এবার তোমাকে দুটো বিজনেসের কথা বলবো, যে বিজনেসগুলো তুমি নিজে দোকান করে করতে পারবে। নাম্বার 5, সিএসপি বা সিএসসি পরিষেবা। যদি তুমি কোনো ব্যাংকের একটা সিএসপি নিতে পারো বা সিএসসি পরিষেবা নিজে চালু করতে পারো, তাহলে কিন্তু এখান থেকে তুমি কাস্টমারদের অনেক পরিষেবা দিতে পারবে। আর সেই পরিষেবাগুলো দেওয়ার বিনিময়ে তুমি এখান থেকে কিছু কমিশন পেতে পারবে এবং তাদের কাছ থেকে কিছু টাকা নিতে পারবে। বর্তমানে এই পরিষেবার চাহিদা দিন দিন বাড়তে চলেছে। তাই যদি তুমি নিজে কোনো সিএসসি বা সিএসপি পরিষেবা চালু করতে পারো, তাহলে সেটা তোমাকে ভালো বেনিফিট দিতে পারে। তাই এই প্রফেশনটাকেও তুমি চাইলে আজ থেকে শুরু করতে পারো। Number 6, any other business. Any other business এই জন্যই বললাম, যদি এছাড়াও কোনো ব্যবসা তুমি মনে করছো যে তুমি নিজে করতে পারবে, সেই ব্যবসা সম্পর্কে তোমার নিজের ভালো অভিজ্ঞতা আছে, তাহলে তুমি সেই ব্যবসাটাকে নিজে শুরু করতে পারো। আর যদি তুমি এটা করতে পারো, তাহলে কিন্তু তুমি নিজেই একদিন ভালো বিজনেসম্যান হয়ে যেতে পারবে, আর এটা তোমার ভবিষ্যৎকে সুনিশ্চিত করবে। তাই এই 6 নম্বর পয়েন্টটাকে আমরা তোমাদের উপরেই ছেড়ে দিলাম। যদি তুমি ভাবছো যে তোমার মধ্যে কোনো ইউনিক কিছু আছে আর সেই জ্ঞানটাকে কাজে লাগিয়ে তুমি একটা নির্দিষ্ট ব্যবসাকে দাঁড় করাতে পারবে, তাহলে তোমরা পড়াশোনা করার পাশাপাশিও সেটা করতে পারো, যেটা ভবিষ্যতে তোমাদের কেরিয়ারকে সুনিশ্চিত করতে পারবে। এখনো পর্যন্ত আমরা তোমাদের সাথে 6টা প্রফেশনের কথা আলোচনা করেছি। এবার যে 4টে প্রফেশনের কথা বলবো, তার জন্য তোমার অন্যের কাছে গিয়ে কাজ করতে হবে না, তার জন্য তোমার কোনো দোকান করতে হবে না, তোমরা বাড়িতে বসেই কাজ করতে পারবে। যারা ভাবছো যে এখন পড়াশোনা করতে করতে সাইডে এই কাজগুলো করবে, তারাও করতে পারবে। আবার যদি কেউ ভাবো যে ভবিষ্যতে পার্মানেন্টভাবে এই প্রফেশনের সাথে যুক্ত হবে, তারাও করতে পারবে। তাহলে চলো সেই 4টে প্রফেশন সম্বন্ধে আমরা জেনে নিই। Number 7, photography. বর্তমানে এই ফটোগ্রাফির চাহিদা অনেক বেড়ে চলেছে। তাই পড়াশোনার পাশাপাশি যদি ভাবো যে কেউ আমরা সাইডে ইনকাম করব, আর তার জন্য ফটোগ্রাফি হতে পারে একটা best profession, তাই তোমরা এই প্রফেশনটাকে শিখে কাজ শুরু করতে পারো। Number 7, web developing. যারা এখনো পর্যন্ত জানো না এই প্রফেশন সম্পর্কে, তাদেরকে বলবো বর্তমানে এই চাহিদা দিন দিন বাড়তে চলেছে আর ভবিষ্যতে এর চাহিদা আরও বাড়বে। তাই যদি এই প্রফেশনটাকে কেউ চুজ করতে পারো, তাহলে কিন্তু ভবিষ্যতে তাকে আর পেছন ফিরে তাকাতে হবে না। তাই তোমরা খুব সহজেই এই প্রফেশনটাকে শিখতে পারো এবং ভবিষ্যতে কাজ শুরু করতে পারো। Number 9, video editing. এই ভিডিও এডিটিংয়ের চাহিদা বর্তমানে কিভাবে বেড়ে চলেছে তা আর তোমাদেরকে আলাদা করে বলতে হবে না। তোমরা পড়াশোনার পাশাপাশিও এই ভিডিও এডিটিং করে নিজে কিছু ইনকাম করতে পারবে। আর যদি তোমরা ভবিষ্যতে প্রফেশন হিসেবে এই ভিডিও এডিটিংটাকে সিলেক্ট করো, তাহলে কিন্তু তোমাদের খুব ভালোভাবে ভিডিও এডিটিংটাকে শিখতে হবে, আর তাহলে তোমরা এই কাজটা করে ভালো অর্থ উপার্জন করতে পারবে। Number 10, trading. এই প্রফেশনটা কিন্তু অন্য যে কোনো প্রফেশনের থেকে সম্পূর্ণ আলাদা। এই প্রফেশনটাকে তুমি ভালোভাবে না শিখে কখনোই অ্যাকসেপ্ট করতে পারবে না। যদি না শিখে তোমরা এই কাজটাকে করতে আসো, তাহলে কিন্তু এখানে লাভের চেয়ে বেশি লস হতে পারে। তাই ভালোভাবে না শিখে কখনোই ট্রেডিং করতে আসবে না। যদি তোমরা পড়াশোনার পাশাপাশি এটাকে করতে চাও, তাহলে তোমাকে 2 বছর বা 3 বছর এটাকে শিখতে হবে, আর তারপরে এটাকে তুমি করতে পারবে। আর যদি ভবিষ্যতে এটাকে প্রফেশন হিসেবে নিতে চাও, তাহলে এখান থেকে তুমি ভালো অর্থ উপার্জন করতে পারবে, কিন্তু তার আগে তোমাকে এটা ভালো করে শিখতে হবে। কারণ লাস্টে যে 4টে প্রফেশনের কথা আমরা বললাম, সেই প্রফেশনগুলিতে রয়েছে টাকার খনি। আর এই প্রফেশনগুলোকে তুমি কিভাবে শুরু করবে, কিভাবে এগুলো করতে পারবে, সেটা নিয়ে এখনো যারা আমাদের ভিডিওটাকে দেখোনি, তারা উপরের আই বাটনে ক্লিক করে সম্পূর্ণ ভিডিওটাকে দেখে নিতে পারো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো এবং ভিডিওটা একটুও তোমাদের হেল্পফুল মনে হলো কিনা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে ভিডিওটা বন্ধু বান্ধবের সাথে শেয়ার করো, যাতে তারাও এই প্রফেশনগুলো সম্পর্কে জানতে পারে।